চন্দ্র মণ্ডলের বই থেকে গুরুত্বপূর্ণ SLST জিওগ্রাফির কিছু প্রশ্ন। সর্বাধিক হিউমাস দেখা যায় কোন মৃত্তিকায়? চারনোজেম মৃত্তিকায়। কোন মাটিতে হানিকম দেখা যায়? ল্যাটেরাইট মৃত্তিকায়। প্রাণী উদ্ভিদের বর্জ্য পদার্থ বিয়োজিত হয়ে মাটিতে যে উপাদান যুক্ত হয় তা হলো হিউমাস। জমির উর্বরতা বৃদ্ধি শস্যাবর্তনের মুখ্য উদ্দেশ্য হওয়ার সহায়ক শস্য হলো শুঁটি জাতীয় শস্য। ডিউরিক্রাস্ট কোন মাটিতে সৃষ্টি হয়? ল্যাটেরাইট মাটি। ক্রোটোভিনা কোন মৃত্তিকায় সৃষ্টি হয়? চারনোজেম মৃত্তিকা। হার্ড প্যান দেখা যায় কোন মৃত্তিকায়? পডজল মৃত্তিকায়। USDA শ্রেণী বিভাগ অনুসারে ভারতের কৃষ্ণ মৃত্তিকা কোন বর্গের অন্তর্গত? ভার্টিসল। মৃত্তিকার সোলাম স্তর বলা হয় A+B স্তরকে। মৃত্তিকার উপরের স্তর থেকে পদার্থগুলি বৃষ্টির জল দ্বারা নিচের স্তরে স্থানান্তরকে বলে এলুভিয়েশন। ধাতব রসায়নযুক্ত জৈব রাসায়নিক পদার্থকে বলে চিলেট। আন্তঃআঞ্চলিক মাটির উদাহরণ হলো সোলানচাক মাটি। ক্রান্তীয় উষ্ণ আর্দ্র ও উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলের মৃত্তিকা সৃষ্টির কোন বিশেষ প্রক্রিয়া কার্যকরী? ল্যাটারাইজেশন। আন্তঃআঞ্চলিক মৃত্তিকার উদাহরণ হলো সোলানেজো মৃত্তিকা। মাটি গঠনের অতিসূক্ষ্ম খনিজ ও জৈব কণাকে বলে কলয়েড। মৃত্তিকায় পিএইচ এর মান 7-এর বেশি হলে মাটির প্রকৃতি কীরূপ হয়? ক্ষারকীয় হয়। একটি আঞ্চলিক মৃত্তিকা উদাহরণ হলো পডজল মৃত্তিকা। নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে যে মাটি দেখা যায় তার নাম হলো চারনোজেম মাটি। সরলবর্গীয় অরণ্য অঞ্চলের মাটি হলো পডজল মাটি। হিউমাস থেকে খনিজ গঠনকারী প্রক্রিয়াকে বলে খনিজকরণ। জৈব পদার্থ সমৃদ্ধ মৃত্তিকা স্তরকে বলা হয় ও স্তর। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট একটি মাটি হলো অ্যান্ডিসল মৃত্তিকা। জলবায়ু নির্ভর মৃত্তিকা হলো ল্যাটেরাইট মৃত্তিকা। প্রশমিত মৃত্তিকার পিএইচ এর মান হলো 7। কোন জলবায়ুতে পেডোক্যাল মাটি সৃষ্টি হয়? অর্ধশুষ্ক ও শুষ্ক অঞ্চলে। মরু বা মরুপ্রায় অঞ্চলে জন্মানো মাটি যে বর্গের অন্তর্গত তা হলো এরিডিসল। পেডালভার মাটিতে বেশি পরিমাণে থাকে অ্যালুমিনিয়াম। ক্যাটায়ন বিনিময় ক্ষমতা সবচেয়ে বেশি কোন মাটির? কাদামাটি। মলিসল বর্গের অন্তর্গত একটি প্রধান মৃত্তিকা গোষ্ঠী হলো চারনোজেম মৃত্তিকা। মৃত্তিকা বিজ্ঞানের যে অংশে মৃত্তিকা ও উদ্ভিদের পারস্পরিক সম্পর্ক আলোচনা করা হয় তাকে বলে এডাফোলজি। শারীরবৃত্তীয় শুষ্ক মাটির উদাহরণ হলো লবণাক্ত মাটি। নিম্নলিখিত কোনটি মৃত্তিকার ভৌত বৈশিষ্ট্য নয়? মৃত্তিকার পিএইচ। তার মানে মৃত্তিকার ভৌত বৈশিষ্ট্যগুলি হলো মৃত্তিকার গ্রথন, মাটির গঠন এবং মৃত্তিকার আর্দ্রতা। মৃত্তিকার পিএইচ এর মান 7-এর কম হলে মাটির প্রকৃতি কীরূপ হবে? আম্লিক হবে। ব্যাসল্ট শিলা জৈব রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়ে কোন মৃত্তিকা সৃষ্টি করে? কৃষ্ণ মৃত্তিকা। একটি লবণাক্ত মাটির উদাহরণ হলো সোলানচাক মৃত্তিকা। মৃত্তিকা স্তরে জল প্রবেশ করার ক্ষমতাকে বলে মাটির প্রবেশ্যতা। মৃত্তিকা বিজ্ঞানের জনক বলা হয় ডকুচেভকে। মৃত্তিকা সৃষ্টির নিষ্ক্রিয় উপাদান হলো আদিশিলা। সাধারণত কোন জাতীয় মৃত্তিকার আদর্শ পরিলেখ সৃষ্টি হয়? পডজল মৃত্তিকা। মাটিতে জৈব পদার্থ সৃষ্টি হওয়ার পদ্ধতি হলো হিউমিফিকেশন। পডজল মাটি এক প্রকার আঞ্চলিক মাটি। মৃত্তিকার একটি ভৌত ধর্ম হলো মৃত্তিকার গঠন। মৃত্তিকা বিজ্ঞানের যে শাখায় মৃত্তিকার উৎপত্তি ব্যাখ্যা করা তা হলো পেডোলজি। বিজারণ প্রক্রিয়ায় মৃত্তিকার গঠনকে বলা হয় গ্লেইজেশন। পেডোগেল মাটির উদাহরণ হলো চারনোজেম মাটি।
কোনো নির্দিষ্ট মৃত্তিকায় বালি, পলি, কাদা কণার অপেক্ষিত অনুপাতকে বলে মাটির গ্রথন।